বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আর আজকে আমি কিছু বাড়ির গাছপালা তোমাদের দেখাতে চলেছি, আমার বাগান বলতে পারো। আর দেখতেই পারলে যে ওখানে একটা ফুল গাছ রয়েছে, আর এইখানে দেখো ছোট ছোট গাঁদা চারা কিনে এনে বসানো হয়েছে। আর এটা হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ, একটা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, বাঁচাতে পারিনি। আর এই দেখো তুলসী গাছ ভর্তি। আর এটা হচ্ছে নীলকণ্ঠ, একটা সময় খুব ফুল দিয়েছে বন্ধুরা, কিন্তু গাছটা কেটে দেওয়ার পরে গাছটা কেমন হয়ে গেছে দেখো। বুঝতে পারছি না কেন এরকম হয়েছে। যাই হোক, আরও নীলকণ্ঠ গাছ আমি বসিয়েছি, যদি ওই গাছটা না বাঁচে তাই জন্য। আর এটা যে দেখছো এটা লাউ গাছের গোড়া, কিন্তু আবার কেউ সাপ ভেবে বসো না। যাই হোক, এই দেখো এখানে রয়েছে কতগুলো তুলসী গাছ, ভর্তি তুলসী গাছ। এই দেখো তুলসী গাছ। আর এইটা হচ্ছে শিউলি ফুল গাছ, দেখো সবে চারা বসিয়েছি বন্ধুরা, চারা বসিয়েছি, এত বড় হয়েছে। আর এই পাশে রয়েছে হচ্ছে একটা জবা গাছ। আমি বন্ধুরা জানি না এটা কি জবা। আমি মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একজন ডাল কাটছিল, তখন আমি বললাম যে আমাকে দুটো ডাল দিতে, কিন্তু দেখো কেমন গাছটা হয়েছে, কেমন সাদা সাদা পোকা টাইপের হয়ে গেছে, গাছটা নষ্ট করে দিচ্ছে। আর এইখানে এটা হচ্ছে ওই থোকা টগর বলে যেটা, সেইটা যে থোকা টগর গাছ বলে। আর এটা হচ্ছে আমার বাড়িরই পেঁপে গাছ, দেখো কত বড় পেঁপে গাছ হয়েছে, আর পেঁপেও হয়েছে। চলো, এটা হচ্ছে বেল গাছ বন্ধুরা। তাহলে বলবে যে বেল গাছ লাগিয়েছে বাড়িতে। বন্ধুরা, এটাও আর একটা জবা গাছ, এটাকে বলে লক্ষ্মী জবা। এটাও ওই যে গাছটার পোকা লেগেছে সেই গাছটার সঙ্গে এই ডালটাও নিয়ে এসেছিলাম, কিন্তু এটা যে লক্ষ্মী জবা, যার কারণ এর গায়ে ফুল ছিল, তাইতে আমি বলতে পারবো যে এটা লক্ষ্মী জবা। আর এই দেখো আমি রান্না করে রেখে দিয়েছি, রান্না হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে একটা বেবি পেঁপে গাছ। আর এটা হচ্ছে আর এক ধরনের যে গোলাপি কালারের যে জবাটা হয়, সেই গোলাপি কালারের জবা। এই দেখো, আর দুদিন বাদে এই কড়িটা ফুটবে। এই দেখো, আর 2-3 দিন বাদে এই কড়িটা ফুটবে। আর এইখানেও আর একটা বড় পেঁপে গাছ আছে, এই পেঁপে গাছটাও পেঁপে ধরছে কিন্তু খুব কম। আর এই দেখো এটা বলে মিনি টগর গাছ। এটা পেঁপে গাছটার জন্য রোদ্দুর পড়ে না, আর লাউ গাছ তো জানোই। আর এই দেখো এটাও আর একটা টগর গাছ। আর এই সুপুরি গাছগুলো হচ্ছে আমার বাড়িরই, চারটে পরপর সুপুরি গাছ লাগানো আছে রাস্তার দিকে। আর এই দিকে এই দেখো সুপুরি গাছ।
আর এই দিকটা হচ্ছে পুরো এইটা হচ্ছে একটা বড় গাছ, জানি না কি গাছ। আর এই দেখো এইখানে হচ্ছে আমি ছোট্ট বেবি বেবি গাছ লাগিয়েছি, এটা হচ্ছে কুমড়ো গাছ। আর নিচে দেখো লঙ্কার দানা বসিয়েছি। চলো এটাও হচ্ছে ধনে পাতা গাছ। আর এইটা হচ্ছে আর এক ধরনের লঙ্কা বন্ধুরা, যেগুলো ঝাল থাকে না কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো ধনে পাতা ছড়িয়েছিলাম, সাইড দিয়ে পড়েছে। আর এই দেখো এই গামলার মধ্যে আমি ধনে পাতা চাষ বসিয়েছি, কত সুন্দর করে উঠেছে বন্ধুরা, কিন্তু জানি না বড় হবে কি না। বসিয়েছি কিন্তু দেখতে আমার খুব ভালো লাগছে তাই জন্য। আর এগুলোকে তোমাদের মধ্যে কি বলো তোমরা জানি না, আমরা কিন্তু এগুলোকে ধানি লঙ্কা বলি। অনেক লঙ্কা হয়েছে। আর এগুলো রেখে দিয়েছি দানা করার জন্য বন্ধুরা। আর এটা হচ্ছে আলাদা একটা লঙ্কা গাছ, এটা হচ্ছে যেটা বেগুনি টাইপের লঙ্কা হয়, লাল লঙ্কা। আর এটা হচ্ছে আমার ঘরের পেছন, ঘরের পেছনে আমি একটু পুঁই শাক গাছ বসিয়েছিলাম। এই দেখো তার দানা বেরিয়েছে, পুঁই দানা বেরিয়েছে, দেখেছো? যাই হোক এটা রেখে দিয়েছি পাকবে, কারণ আমার মেয়ে কাঁচা পুঁইয়ের দানা থেকে পাকা পুঁইয়ের দানা বেশি ভালোবাসে। সবকটা সবে এসছে বন্ধুরা ফুল। আর এই দিকে আছে এই দেখো, এটা হচ্ছে একটা বেগুন চারা, একজন দিয়েছিল বেগুন চারা, সেটার মধ্যে একটাই বেগুন ধরেছে, তা ওটা রেখে দেওয়া হয়েছে দানা করার জন্য, জানি না কি হবে। আর চলো তাহলে এবার এই দেখো এটা হচ্ছে ছোট্ট একটা বেবি নিম গাছ। এই নিম গাছটা রাখা হয়েছে কেন, বড় নিম গাছ থাকলে বাড়িতে তাহলে মানে বড় নিম গাছে তো হাত পাবে না আর খাওয়াও যায় না, তাই জন্য এই জন্য এই ছোটো নিম গাছটা রাখা হয়েছে। আর সবাই এর মধ্যে থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়, যেহেতু রাস্তার দিকে। চলো বন্ধুরা এইখানে এই গাছটা লাগিয়েছি, এটা অনেকে পান পাতা গাছও বলে, আর অনেকে আবার পাতাবাহারি গাছ বলে, অনেকে মানি প্ল্যান্টিং গাছ বলে, বলে এটা নাকি রাখলে পরে ঘরে টাকা পয়সা আসে, জানি না। যাই হোক, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আর পুরো পুরো ভিডিওটা দেখো, পাশে থেকো একটু বন্ধুরা, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও অতি অবশ্যই। লাইক।